ব্যাটালিয়ন সদর দপ্তর ফেনী বিজিবি, এটা হচ্ছে ফেনীর বিজিবি ক্যাম্প, ব্যাটালিয়ন 4, এই সদর BGB camp, Feni battalion 4। রাস্তার ডিভাইডের মাঝখানে লাগানো হয়েছে কৃষ্ণচূড়া গাছ, আর ফুলও ফুটছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে। আসলে এই গাছগুলো শোভা পায় হচ্ছে এইসব ফোর লেন রাস্তার যে মাঝখানে ডিভাইডেড থাকে, এই ডিভাইডে লাগালে খুব সুন্দর লাগে। গাছগুলো ছোট বাট একদম লাল হয়ে ফুটে আছে, দেখতে সুন্দর লাগতেছে, আসলে খুব সুন্দর লাগতেছে। এতে করে আসলে আমরা যারা রাইড করি, যারা বাইকার আছি বা গাড়ির চালক যারা, তারাও যদি রাস্তার পাশে এরকম সুন্দর দেখে বা রাস্তার মাঝখানে ডিভাইডে এরকম সুন্দর ফুল দেখে, তাহলে ওদেরও যে চোখে একটা ঘুম ঘুম ভাব থাকে সেই জিনিসটাও চলে যায়, মাইন্ডটাও একটু ফ্রেশ হয়ে যায়। আসলে জিনিসটা খুব সুন্দর, ইউনিক। আসলে আমি মনে করি বাংলাদেশের যতগুলো ফোর লেন রাস্তা আছে সবগুলো ফোর লেন রাস্তা যদি এইরকম ডিভাইডের মাঝখানে ফুলের গাছ লাগানো হয়, বড় গাছ না লাগিয়ে যদি এরকম ফুলের গাছ লাগায় তাহলে সেটা দেখতে খুব সুন্দর লাগে। ব্যাটালিয়ন সদর দপ্তর ফেনী বিজিবি, এটা হচ্ছে ফেনীর বিজিবি ক্যাম্প, ব্যাটালিয়ন 4, এই সদর বিজিবি ক্যাম্প, ফেনী ব্যাটালিয়ন 4। তো এগুলা আসলে রাস্তার সৌন্দর্য বাড়ায়। মাঝখানে মানে ডিভাইডের মাঝখানে আমি মনে করি বড় কোনো গাছ না লাগিয়ে এরকম ছোট ছোট যেসব গাছে ফুল ধরে, বিভিন্ন ফুল, যেমন জারুল ফুল, জারুল ফুল আছে, কৃষ্ণচূড়া আছে, এরকম ছোট ছোট ফুল গাছ যেগুলো ছোট, দুপাশে ডালপালা কম মেলে, এরকম ফুলের গাছ লাগালে মনে হয় সবচেয়ে সুন্দর হয়। এখানে আবার সবজি চাষ করা হয়েছে, রাস্তার ডিভাইডের মাঝখানে সবজি চাষ করা হয়েছে। ফুলের গাছের পাশাপাশি সবজির গাছও আছে। একটা হলুদ ফুল, একটা লাল ফুল, সুন্দর লাগে বিষয়টা, ইউনিক, দেখতে সুন্দর। যদি পুরো রাস্তা এরকম লাগানো থাকে তাহলে দেখতে আসলে সুন্দর লাগবে।